হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, এখানে আমরা দেখতেছি ব্রিক ওয়ার্ক যে প্লাস্টার করা হয় সে প্লাস্টারে খরচ কতটুকু আসে, সিমেন্ট এবং বালি এবং মজুরি খরচ কতটুকু আছে শ্রমিকদের সেটা। এখানে লেন্থ, দৈর্ঘ্যের লেন্থ এবং উইথটা আমরা চেঞ্জ করে দেব, শুধু রেড সেলগুলো। থিকনেস পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হতে পারে, দশ ইঞ্চি হতে পারে, সমস্যা নেই। এটা উপর দিকে যাবে। আমরা একটা ওয়ালের মধ্যে যদি দরজা যদি থাকে দরজাটা আমরা বাদ দেবো, যদি জানালা থাকে জানালাটা আমরা বাদ দিয়ে দেবো। জানালার দৈর্ঘ্য প্রস্থ এবং দরজার দৈর্ঘ্য প্রস্থ আমরা লিখে দিলাম এবং অনুপাতটা আমরা দিয়ে দিলাম। প্লাস্টার অনুপাত one is to four, five হবে না সিক্স হবে সেভেন হবে, যেটা সেটা আমরা দিয়ে দিলাম। আর এখানে একটা হচ্ছে সিমেন্টের দাম কত পড়তেছে, বালির দাম সিএফটিতে কত পড়তেছে সেটা আমরা ইনপুটটা দিয়ে দেবো। এরপর আমার সিমেন্ট কত ব্যাগ লাগতেছে এবং বালি কত ফুট লাগতেছে সেটা চলে আসলো। এবং সাথে সাথে আমরা বের করে ফেললাম আমাদের সিমেন্ট কত টাকা, বালি কত টাকা এবং মজুরি কত টাকা। মজুরিটা হচ্ছে পিডাব্লিউডি শিডিউল অনুযায়ী। আর এখানে এটা প্লাস্টারটা করা হচ্ছে হাফ ইঞ্চি ইনসাইড আর থ্রি ফোর ইঞ্চি হচ্ছে আউটসাইডে। এটা টোটাল হিসাব করে এই অ্যাভারেজ হিসাব করে এটার ক্যালকুলেশনটা বের করা হলো। এভাবে সহজে আপনারা যে কোনো মুহূর্তে কী করতে পারবেন, প্লাস্টার হিসাবটা বের করে দিতে পারবেন। এবং চাইলে আপনি প্রিন্ট করতে পারেন। এ ফোর সাইজের পেপারের মধ্যে এটা প্রিন্ট হয়ে যাবে। আর যাদের এই এক্সেল শিটটা দরকার তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ইমেলে, এটা ফ্রিতে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ থাকার জন্য।